জয়পুরে আজকে আমরা যাচ্ছি Nahargarh fort দেখতে। আজকে আমরা Nahargarh fort দেখার জন্য সকাল সকালই গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়েছিলাম। আর মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট রাস্তা আসার পরে আমরা পৌঁছে গিয়েছিলাম নাহারগড় ফোর্টের কাছে। প্রথমেই আমরা টিকিট কেটে নিলাম। তারপরে টিকিট কেটে আমরা ওখানে ভেতরে ঢুকে আমরা দেখে নিলাম এখানে যে শীষমহল আছে। শীষমহলের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদেরকে শীষমহলের ভেতরটা দেখাতে পারিনি। তবে শীষমহলটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। একদম পুরোটাই কাঁচের, মানে মেঝে থেকে শুরু করে ওপরের ছাদ, পাশের দেওয়াল, সমস্ত কিছুই ছিল খুব সুন্দর সুন্দর রঙিন রঙিন কাঁচের তৈরি। আমরা নাহারগড় ফোর্টে ঢোকার জন্য টিকিট কেটেছিলাম, 52 টাকা করে টিকিট লেগেছিল। এবং এই শীষমহলটা দেখার জন্য কিন্তু টিকিট মূল্য আরও 400 টাকা করে লেগেছে। যদিও শীষমহলের ওখানটাতে তিনটে জায়গা আছে দেখার জন্য, তিনটে জায়গা থাকলে 500 টাকা করে টিকিট। কিন্তু মিউজিয়ামটা এখন বন্ধ রয়েছে বিভিন্ন লাইটিং, মানে লাইট অ্যান্ড সাউন্ডের কাজের জন্য, সেই জন্য এখন টিকিট মূল্য আছে 400 টাকা করে। তো এটাও আমরা 400 টাকা করে টিকিটটা এখানে এসে ভেতরে এসে কেটে নিয়েছিলাম। আর যদি কেউ শীষমহল না দেখতে চাও তাহলে এই পুরো বাইরেটা ঘুরতে তোমাদের যে টিকিট মূল্য লাগবে সেটা হচ্ছে 52 টাকা করে। আমরা শীষমহল, এই যে এটা হচ্ছে শীষমহল, এই ভেতরটা আমরা ঘুরে আসলাম। খুব সুন্দর ছিল জায়গা, কিন্তু টিকিট মূল্য সত্যি করেই মানে মধ্যবিত্তদের ক্ষেত্রে একটা ফুল ফ্যামিলি আসলে কিন্তু সত্যি একটু কি বলবো বেশ দামি, হ্যাঁ, কস্টলি খুব। কারণ আমরাই ছিলাম চারজন, সেহেতু মানে এক ঝটকায় 10 মিনিট 15 মিনিটের জন্য আমরা ঘুরলাম, বাস একদম 400 টাকা করে 1600 টাকা। তো কেউ যদি ফুল ফ্যামিলি নিয়ে আসে তাহলে সেটা তো ধরো মানে ছজন সাতজন যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, দেখা ভালো জায়গা, দেখার মতন জায়গা। আমরা ওটা দেখে নেওয়ার পরে তারপরে এবার Nahargarh fort গোটাটা আমরা ঘুরে দেখছিলাম। এই Nahargarh fort কিন্তু বলা হয় তিনটে ফোর্টের থেকে সব থেকে বেশি মানে শক্তিশালী। সব থেকে বেশি শক্তিশালী বলতে একটু মানে জঙ্গলের দিক থেকেও কিন্তু বেশ একটু ভৌতিক দিক থেকেও একটু অন্যরকম বলা হয়। জয়গড় ফোর্ট হচ্ছে তিনটে ফোর্টের মধ্যে সব থেকে বেশি মানে সব থেকে মজবুত বা তারপরে হচ্ছে Nahargarh fort এবং তারপরটা আম্বের ফোর্ট। আম্বের ফোর্টটা তো প্যালেস হিসেবেই ব্যবহার করা হয়। আর নাহারগড় ফোর্টটাকে একটু ভৌতিক দিকটাও ধরা হয়, কারণ এর পেছনে কিন্তু একটু ভুতুড়ে ইতিহাস রয়েছে। সেই জন্য আমরা ঘুরে দেখছিলাম চারিদিকটা এবং চারিদিকে দেখো এই যে ঘন জঙ্গল, বেশ এটাও কিন্তু একটা ভৌতিক কাজটা বেশ ভালোই করে। এবং এখানে সারাদিনই খোলা রয়েছে, মানে সকাল 8টা থেকে খোলা, 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। শীতকালে সেই সময়টা একটু কমে আসে, কিন্তু এদিকে কিন্তু একটু মানে সূর্য অস্ত যাচ্ছে দেরিতে, সেহেতু আর কি সন্ধ্যাটাও দেরিতেই লাগছে, যার জন্য কিন্তু বেশ সময়টা একটু মোটামুটি পাওয়াই যায়। তো যাই হোক, সন্ধ্যা 6টা পর্যন্ত গড়ে ধরা হয়, মানে এখানে থাকতে পারবে। তারপরে কিন্তু পর্যটকদেরকে আর এখানে থাকতে দেওয়া হয় না, কারণ হচ্ছে চারিদিকে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, আর ঘন জঙ্গল মানে বন্য পশুদের মানে বাসস্থান তো হবেই। তো সেই জন্যই এটা কিন্তু মানে একটু আরও ভুতুড়ে বলে মনে করা হয়। আর তাছাড়া এই নাহারগড় ফোর্টটা মানে নাহারগড়ের নাম অনুসারেই হয়েছিল, যিনি ছিলেন নাকি এখানকার রক্ষক হিসেবে, এবং উনি মারা যাওয়ার পরেই এই নাহারগড় ফোর্ট তৈরি হয়েছে এবং উনি অনেক রকম ভৌতিক কাণ্ড এখানে ঘটিয়েছেন, যার পর থেকে কিন্তু বিভিন্ন মানে তন্ত্র সাধনা করার পরেই কিন্তু এখানে এই ফোর্ট বা এই দুর্গ গড়ে উঠেছে। তার পেছনেও অনেক অনেক ইতিহাস রয়েছে, মানে ভৌতিক ইতিহাস রয়েছে এবং ওই যে রক্ষক ওনার নাম অনুসারেই কিন্তু এটার নাম দেওয়া হয়েছিল নাহারগড়। আর এখানে নাহারগড়ে রয়েছে একটা কালভৈরব মন্দির, যেটা নাহারগড়ের যে মানে মারা যাওয়ার পরে মানে আত্মা যেটা, ঠিক আছে, ওনার আত্মাকে শান্ত করার জন্যই কিন্তু এইখানে এই কালভৈরব মন্দির স্থাপন করা হয়েছিল। প্রথমেই তৈরি করা হয়েছিল এই কালভৈরব মন্দির। আর এখানটা থেকে চারিদিকটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। তোমরা যারা জয়পুর আসছো তো অবশ্যই নাহারগড় ফোর্টটা ঘুরে দেখো। যাদের সাধ্যের মধ্যে হবে অবশ্যই বলবো শীষমহলটাও ঘুরে দেখো, কিন্তু সবাইকে শীষমহল দেখাটা মানে ওই যে 400 টাকা 500 টাকা করে হয়তো সম্ভব হয়ে উঠবে না, কিন্তু নাহারগড় ফোর্টটা গোটাটা ঘুরে দেখো। আশা করছি সবাই পারবে, 52 টাকা করে টিকিট। তো এই যে Nahar Sing যে ছিলেন, ঠিক আছে, ওনার নাম অনুসারে এখানকার নাহারগড় যে ফোর্ট, এই যে সেই হচ্ছে কালভৈরব মন্দির, এখানেই বিভিন্ন পুরোহিতদের মানে সাধনায় তৈরি করা হয়েছিল। তারপরে ওনার আত্মা শান্ত হন এবং তারপরে এই ফোর্ট কিন্তু গড়ে ওঠে। আর চারিদিকটা খুবই সুন্দর, প্রত্যেকটা এখানে মাধবেন্দ্র ভবন রয়েছে বা এক একটা ভবনের কিন্তু এক এক রকম নাম রয়েছে, যেগুলো প্রত্যেকটাই আমরা ঘুরে দেখছিলাম। আর এই যে এগুলো হচ্ছে দেখো উঁচু উঁচু প্রাচীর, কি মজা লাগছে দেখতে। এখান থেকে এই উঁচু প্রাচীরের ফাঁক থেকে পুরো জয়পুর শহর দেখো ছোট্ট ছোট্ট খেলনা বাড়ির মতন লাগছে। আর এই নাহারগড় ফোর্ট থেকে জয়গড় ফোর্ট, সেখানে কিন্তু খুব সুন্দর লিঙ্ক রয়েছে জয়গড় ফোর্টের সঙ্গে সব জায়গাতে। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা পুরোটা ঘুরে দেখালাম তোমাদেরকে, মাধবেন্দ্র ভবন সমস্ত কিছুই ঘুরে দেখালাম। নাহারগড় ফোর্ট গোটাটাই বলো তোমরা যে কেমন লেগেছে তোমাদের। এরপরে আমরা এখান থেকে জয়গড় ফোর্টে যাব, তো এবার জয়গড় ফোর্টটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এই যে প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমাদেরও কিন্তু কেমন লেগেছে অবশ্যই জানাবে। হ্যাঁ, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবে। আর প্রত্যেকটা পরপর পরপর কোথায় কোথায় যাচ্ছি আমরা সেই প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো এবং সঙ্গে থেকো। আশা করছি প্রত্যেকটা জায়গায় তোমাদের ঘুরতে খুব ভালো লাগবে।
আর আমাদেরও ঘুরতে কিন্তু খুবই ভালো লেগেছে, সমস্ত জায়গায় খুবই সুন্দর ছিল। এই যে নাহারগড় ফোর্ট থেকে আমরা এখন বেরিয়ে চলে আসলাম, এবার আমরা যাব জয়গড় ফোর্টে। তো এখনকার মতন আসছি, আবার দেখা হচ্ছে জয়গড় ফোর্টে গিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।